আপনার কাছে আমার জানতে চাও আসলে যে বরিশালে যে ঘটনাটি ঘটলো মানে এই অবস্থায় আসলে যে প্রার্থীদের নিরাপত্তা নিয়ে একটি আলোচনা চলছে নিরাপত্তা বিশেষ করে প্রার্থীদের কালকে জামায়াত ইসলামের আমিরও একটি কথা বলেছেন তিনি যখন প্রচারণা চালান তিনি বলেছেন যে আমাকে অনেকে আমাকে বলেন আমার জন্য বুলেট প্রুফ গাড়ি দরকার কিন্তু আমি আল্লাহর কাছে আবার নিরাপত্তা প্রত্যাশা করি এর আগে আমরা দেখেছি গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক তিনিও বলেছেন যে টার্গেট কিলিং এর একটি বিষয় তিনি আশঙ্কা করছেন আপনার কাছে আমার জানতে চাও আসলে এইগুলো কি মব ভায়োলেন্স নাকি প্রেশার গ্রুপ না কি আসলে বিষয়টি আপনি একটু বলবেন ধন্যবাদ এগুলো মব না আসলে এগুলো হচ্ছে মানে পলিটিক্যাল ক্রাইম আর কি বাংলাদেশে রাজনৈতিক ছত্র ছায় বড় দুটা দল গত চল্লিশ পঞ্চাশ বছর যেটা করেছে তৃণমূলে একটা মাফিয়া তন্ত্র কায়েম করেছে এবং একটা দল আর একটা দলকে মোকাবেলা করবার জন্য তাকে বাধ্য হয়ে সেটা করতে হয়েছে এখন রোববারের কথা চিন্তা করেন রোববারে বিএনপির একাংশ আমি সবসময় বলেছি মোটা দাগে বিএনপির একটা ক্ষুদ্রাংশ এই ক্রিমিনাল এই যত আকাম কুকামের সাথে জড়িত মোটা দাগে বিএনপির বড় অংশটা কিন্তু একটা ভালো রাজনীতি চায় একটা ফেয়ার রাজনীতি চায় একটা শহীদ জিয়ার একটা জাতীয়তাবাদী রাজনীতি চায় সিম্পলি তো সেই জায়গাতে দেখেন আমার লোক ছিল পাঁচ ছয়শো আপনারা হয়তো ভিডিও দেখেছেন আর কি সেখানে এই যে ক্রিমিনাল একটা গুন্ডা বদমাইশ টাইপের যে লোক আসছে এরা ছিল চল্লিশ চল্লিশ জন সেখান থেকে আমি ওয়ার্কআউট করে চলে আসছি তাহলে বাংলাদেশের রাজনীতির গ্রামারে তো এটা পড়ে না তো কি হওয়া দরকার ছিল কি হইতে পারতো এখানে চিন্তা করেন তিরিশ চল্লিশ জনের তো আপনি জামা কাপড়ে খুঁজে পাইতেন না যদি আমি শুধু ইশারা দিতাম তো এবং নেতাকর্মীরা কিন্তু প্রচন্ড ক্ষুব্ধ আমার উপরে কিন্তু আমরা চাইতেছি আসলে বাংলাদেশে একটা ভালো রাজনীতি হোক মানে এই গুন্ডামি তো সবার কামনা ছিল বা প্রত্যাশা সেই জায়গাটাই আমরা কেন আসলে দেখতে পাচ্ছি না স্যাডলি হচ্ছে ওই যে পুরাতন রাজনৈতিক বন্দোবস্ত আর হচ্ছে যে মেধা দিয়ে মেধাকে চ্যালেঞ্জ করা কাজ দিয়ে কাজকে চ্যালেঞ্জ করা যুক্তি দিয়ে যুক্তিকে চ্যালেঞ্জ করা কথা দিয়ে কথাকে চ্যালেঞ্জ করা এই মানসিকতাটাই রাজনৈতিক মহলে তৈরি হয়নি গায়ের জোরের শক্তি মানে কোথাকার কে আইসা এখানে আমাগো সিট লয়ে যাইব এত বড় কি হয় নাই এতদিন তো দেখি দেখি নাই মানে এই ধরনের আর কি গুন্ডামি টাইপের যে আমি আজিজ ভাইয়ের কাছে আসতে চাই সুষ্ঠু পরিবেশ নিশ্চিত না হলে আসলে কেউই নির্বাচনের ব্যাপারে আগ্রহ দেখাচ্ছেন না যেটি ব্যারিস্টার ফদ বলছিলেন আরেকটি কথা বলছিলেন যে এই সব কর্মকাণ্ডের বিএনপির ভোট কমছে বা কমে যেতে পারে একটি কথা তিনি বলছেন আসলে আপনি কিভাবে দেখেন নিরাপত্তার প্রশ্নটা উঠছে কেন আমরা তারেক রহমানের নিরাপত্তা নিয়েও আমরা দেখেছি যে বুলেট গাড়ির ব্যবস্থা করা হয়েছে জামায়াতের আমিরও বলছেন যে আমার বুলেট গাড়ি লাগবে না যে আল্লাহর উপর ভরসা করে আছেন এই সময় আসলে নিরাপত্তার আশঙ্কাটা কতটুকু দেখছেন আপনি ধন্যবাদ আপনাকে ধন্যবাদ দর্শক শ্রোতাকে ধরেন ফুয়াদ সাথে যে ঘটনা ঘটেছে হ্যাঁ সেটা নিঃসন্দেহে অনাকাঙ্ক্ষিত এবং বাইরে প্রচার তিনি সবসময় মবের পক্ষে কথা বলতেন এই জন্য হয়েছে আবার কেউ বলছে তার রাইভেলরা তাকে ঈর্ষা করে এটা ঘটিয়েছে এতে যদি বিএনপির লোক ঘটিয়ে থাকে তো অবশ্যই ভোট কমবে সন্ত্রাসকে এখন চায় না মানুষ সন্ত্রাস চায় না তা আমি প্রথম থেকে কিন্তু এই মবের বিরুদ্ধে বলেছি এবং ফুয়াদ এটা জাস্টিফাই মব বলতে রাজি নন না তিনি জাস্টিফাইড বলেছে সুতরাং বলছে এখন এটার ফলাফল দেখা যাচ্ছে যে ফলাফল মানে জাতি কিন্তু শক্তি দিয়ে এখন সবকিছু অর্জন করতে চায় এই জায়গায় চলে গেছে আর আমি বরাবরই বলি এই যে বুলেট প্রুফ গাড়ি দরকার পড়তেছে এটা স্পার্ক করছে কি ওই আপনার কি আপনার ওই যে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ সাহেব বলছে চল্লিশ জনকে জন জনকে টার্গেট কিলিং করা হবে তিনি বলছেন তার কাছে তথ্য আছে হ্যাঁ তথ্য আছে তাকে জিজ্ঞেস করে না কেন এটা তো ভয়ঙ্কর কথা পঞ্চাশ জনকে টার্গেট কিলিং করে মেরে ফেলবে তার উনি তো যেতে পারে এরকম টার্গেট করবে তো কিছু লোককে টার্গেট করবে তো কিছু প্রার্থীকে বাইরে যদি পঞ্চাশটা টার্গেট কিলিং হয় পঞ্চাশটা এমপি এটা ঘটনা বাংলাদেশের ইতিহাসে এটা ঘটে নাই বাক্স হাইজেক হয়েছে এখনো এই পরিস্থিতি আছে আমি এই যে ফুয়াদ বলছে না আমি কিন্তু আগে করেই বলি যে দেখেন এখনো আইন শৃঙ্খলা বাহিনী দেখি দেখি না অর্থাৎ বিএনপির লোক হইলে কিছু ধরে না জামাতের লোক হলে ধরে না মনে করে যে আমি শেষে কোন ফেসিবাদের দোষর হব কিনা বান্ধবানে পোস্টিং করে দিতে হবে হ্যাঁ বলে বলে এই জন্যেই ওই পুলিশের গাড়ি দাঁড়ানো থাকার সত্ত্বেও এটাকে ওনাকে রক্ষাও করতে চায় নাই কেউ গ্রেপ্তারও করে নাই কোনো অ্যাকশনেই যায় নাই কারণ পুলিশ ভাবছে এখানে হয়তো বিএনপির দল পার্টি আইছে আবার ফুয়াদ ভাইকে তো ভাবছে সরকারি দল তারে আগে করতে গিয়ে আজিস ভাই এই যদি হয় মানে চিন্তা ভাবনা যে আসলে সবগুলো আসনে যদি চিন্তা হয় যে বিএনপি ক্ষমতায় আসছে তাহলে আমাদের আর তো কিছু করে না ব্যাপারটা ক্ষমতায় আসছে এটা বড় কথা না কারণ এটা তো ঠিক জামাতের পপুলারিটি তো কিছু বাড়ছে কারণ বিএনপি যেসব এই যে ধরেন অনাচারগুলি হচ্ছে অনাচারে যুক্ত এতে তো আগে তো বিএনপির ভোট আগে বিএনপির পপুলারিটি কমছে হয়তো ভোট কমে নাই ভোট কমে নেই এই কারণে বলি সতেরো বছর ওয়ান ইলেভেন সহ বিএনপির কত মামলা কত গুম খুন কত কিছু হয়েছে একটা সদস্য কিন্তু দল ত্যাগ করে নাই সুতরাং তারা হয়তো ভোট দিয়ে ফেলবে ভোট দিয়ে ফেলবে বিএনপির এখনও যে ভোট অধিকাংশ কেন্দ্রে আছে এই ভোটকে সুপারসিট করার মতো ভোট কোনো দলের নাই এখন ধরেন ইসলামিক দলগুলো এক হয়েছে তাতে ভোট বারো দিন বাড়বে আবার দ্বিতীয়ত হচ্ছে যে লোয়ার হাউসে অনুপাতে আপনার উচ্চকক্ষ হবে এখন উচ্চকক্ষর ম্যান্ডেট কি হয়েছে যে আমি বলছি যে সম্ভবত সিম্পল মেজরিটিতে নিচু কক্ষের আইন আপনার তাদের অনুমোদন লাগবে তো এখানেও একটা কিন্তু বেরিয়ার আছে কারণ আনুপাতিক নির্বাচনে তো ইসলামিক দলগুলো বেশ অনুপাতে বাড়বে তো তো ওই অনুপাতে যদি সংসদে যায় সংসদ চালানো কঠিন হবে তো অনলাইন করাও কোটি হবে। এর একটা পজিটিভ আছে নেগেটিভ দিকও আছে তো আমার বক্তব্যটা একটা আমি বরাবরই বলি যে ধরেন এই যে আইন শৃঙ্খলা বাহিনী জেনে ওনারই কি কয় ওই বাবুগঞ্জে দাঁড়ায় ছিল তারাই তো ডিউটি করবে ইলেকশন কমিশনে এত সাত থেকে আসবে না সিটি তিনি প্রশ্ন রেখে আছে আমার বক্তব্য হল যে আমার বক্তব্য যে একটা সেন্টারে প্রায় 450 সেন্টার হবে একটা সেন্টারে ধরেন জামাতের আমাদের একশো লোক থাকলো বিএনপির একশো লোক থাকলো হ্যাঁ এখন যে যুদ্ধটা শুরু হয়েছে মোটামুটিভাবে যে অবস্থা শুরু হয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর দুজন পুলিশ দিল বা চারজন পুলিশ দিল বা ছজন পুলিশ দিল এরা তো ইনাকশান থাকবে কার ঘরে বাড়ি দিবে আমি যাবো বান্দরবন অথবা আমার চাকরি ওয়েসডি তো সুতরাং তখন তো বাক্স নিয়ে দৌড়াবে ধান খাতে কাতে দৌড়াবে তো সুতরাং ইলেকশন হওয়ার মতো পরিস্থিতি তো নাই আপনি আপনি যখন আইন না এই জন্য দেখেন শিডিউল দিচ্ছে কিন্তু আপনি রাস্তা দিয়ে যান রিক্সাওয়ালা জিজ্ঞেস করেন করার ইলেকশন হবে তো প্রশ্ন আছে কারণ এটা এই সরকার যা বলতেছে আস্থায় আসতেছে না কারণ ডক্টর মোহাম্মদ ইউনুস প্রথম থেকেই তুমি তবে কিন্তু যদি ছাড়া কোনো কথা বলে নাই এই জন্যে এখনো এখনও এটারকে বিশ্বাসে নেয় নাই দুই হলো আবার সে গোপন চুক্তিও করছে বাইরের সাথে এই কারণে তার উপরে তারা যে ইলেকশ এই সরকারের পক্ষ থেকে বা ইলেকশন কমিশনের পক্ষ থেকে যা বলা হচ্ছে শিডিউল দিয়ে ফেলবে ইলেকশন হবে না কেন তারপরেও অ কারণ একটা উদাহরণ দেয় ওয়ান ইলেভেনের সময় কিন্তু চোদ্দ দিন আগেও সরকার চেঞ্জ হয়ে গেছে সুতরাং শিডিউল দিলেই যে ইলেকশন পরিবর্তন হবে না তা না অভ্যুত্থানের শক্তিরা স্টেক ভিতরে সবচাইতে অভ্যুত্থানের শক্তি রাজনৈতিক দল হচ্ছে এখন নির্বাচন নিরপেক্ষ করা বা নির্বাচনটা তুলে নেওয়ার প্রধান দায়িত্ব সরকার সরকার আমি ধরে নিলাম তাদের অনিচ্ছা আছে এইভাবে গুটি চালাচালি করে পিছাই দিবে কিন্তু অভ্যুত্থানের শক্তি এই তো এখানে কি করে হবে বলেন তারপরে আপনি এখনো নির্বাচন সঠিক সময় না হওয়ার মতন আশঙ্কা আপনি দেখছেন এই ঘটনা আপনার কাছে আমি আসব আজিজ ভাই এবার আমি প্রেসটা আসাদুজ্জামান ফোয়াদের দেখা আসতে আজকে এনসিপি নেতা নাহিদ ইসলাম বলেছেন নির্বাচনের পরিবেশ সন্তোষজনক নয় নির্বাচন সামনে রেখে বিএনপি ও জামায়াত অস্ত্রের মহড়া দিচ্ছে তিনি বলেছেন বিভিন্ন জায়গায় মাফিয়াদের নমিনেশন দেওয়া হয়েছে ঋণ খেলাপিকে নমিনেশন দেওয়া হয়েছে নির্বাচন কমিশন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে কিনা এর উপর নির্ভর করবে কমিশন কতটা সুষ্ঠু প্রক্রিয়ায় কাজ করছে আপনি কি মনে করেন আসলে যে আজিজ ভাই বলছিলেন যে নির্বাচন সঠিক সময় হওয়ার এই পরিস্থিতি যদি বিরাজ থাকে কথা কথা সত্য একমত এটার সাথে বিষয় দেখেন যে আজের মেশায় এক জায়গায় দিমত করি যে পলিটিক্যাল ভায়োলেন্স বাংলাদেশে নতুন কোনো ঘটনা না এটা রাজনৈতিক সহিংসতা বাংলাদেশের যুগ যুগ ধরে ঘটে আসছে এবং প্রত্যেক দল এই আন্ডারগ্রাউন্ড সন্ত্রাসী পালা ক্রিমিনাল গুন্ডা পান্ডা অস্ত্র ম্যানেজ করা এগুলাকে মেনটেন করা এই এগুলো তারা করে আসছে এখন প্রশ্ন হচ্ছে যে বিএনপির এখন এটা কেন করতে হবে আওয়ামী লীগ নাই তো মানে আপনি যেই শত্রুকে সামনে রেখে এগুলো করেছেন এটা তো আপনার এখন করার দরকার নাই এবং এই যে একটা ফ্র্যাকশন খুবই ক্ষুদ্র ক্রিমিনাল অংশটাকে আপনি করছেন আসছে বাট এটা জামাতের ব্যাপারে শুধু একটা অভিযোগ আসছে অস্ত্রের ব্যাপারে ঈশ্বরদের যে ঘটনাটা বাট মোটা দাগে এই ঘটনাগুলোর সাথে জড়িত আসলে বড় দুই দল ঐতিহাসিকভাবে ভাবে কি তো সেই জায়গাতে আমরা বোধ করছি যে বিএনপির এখন তো এই কাজটা করার প্রয়োজন নাই কারণ তার ওই লেভেলের আশঙ্কা আতঙ্ক কোনো জায়গা তো আমরা দেখতে পাচ্ছি না সেখানে আপনি একটা ম্যারিড বেজ মেধার রাজনীতি এখানে করার সুযোগ আছে সেই জায়গাতে এবং এই অংশটাকে লালন পালন করে যেটা হচ্ছে আমরা তৃণমূলে দেখতে পাচ্ছি সাধারণ মানুষ খুবই ক্ষুব্ধ বিএনপির যারা সলিড ভোটার আছেন এই জনগোষ্ঠীও এই লোকগুলোর উপরে প্রচণ্ড ক্ষুব্ধ লম্বা সময় ধরে বিএনপি রাজনীতি করেন সেই মানুষগুলো ক্ষুব্ধ যে যারা ত্যাগী বিএনপির নেতা গত ষোলো সতেরো বছর দলের জন্য ত্যাগ করেছেন তারা এখন পথ পাচ্ছেন না সাইড লাইনে এবং এই ক্রিমিনাল অংশটার কারণে যেটা হয়েছে তারা প্রতিদিন জনগণের কাছে বাজারে ঘাটে চায়ের দোকানে সমালোচনার মুখোমুখি হচ্ছেন তারাও কিন্তু বিব্রত অতএব সেই জায়গাতে আমরা আমাদের বক্তব্য হচ্ছে যে এই ক্রিমিনাল অংশটাকে পুষতে হবে কেন মানে আপনি কার সাথে মারামারি করবেন মানে আপনার মারামারি করার সেই শক্তিটা কোথায় দরকারি বা কেন কে আপনাকে হুমকি দিচ্ছে আপনাকে মেরে ফেলবে খেয়ে ফেলবে কথাটা কে বলছে সেটা দরকার নাই মবের কনটেক্স ডিফারেন্ট পলিটিক্যাল ভায়োলেন্সকে আলাদা করে অ্যাড্রেস করতে হবে মবের আলোচনা তো এখন যাবে না যেহেতু এটা এটা ডিফারেন্ট কনটেক্সটে তো সেই জায়গাতে আমরা বোধ করছি যে আজকের মব নয় কেন বলছেন আপনি মব হচ্ছে গণজাগরণ মঞ্চ বাংলাদেশে যদি আপনি আমাদের রিসেন্ট টাইমে সবচেয়ে মবের ইতিহাস বলেন যেখান থেকে ঘোষণা দিয়েছে আজকে কোন ব্যাংক ভাঙা হবে আজকে কোন পত্রিকার অফিস ভাঙা হবে আজকে কোন সম্পাদককে নাজেহাল করা হবে বাংলাদেশে রিসেন্ট টাইমে মব বলেন যে সিভিল একটা ফোর্স যখন ক্রিমিনাল অফেন্স ঘোষণা দিয়ে করে এটার কোনো বিচার হয় না অতএব মবের আলোচনা করতে হইলে আপনাকে ওই কনটেক্সটে করতে হবে ওইটা তো পলিটিক্যাল ভায়োলেন্স ছিল না কিন্তু पॉलिटिकल অপজিশন কে টার্গেট করা হয়েছে একটা রাজনৈতিক অংশকে ওখান থেকে টার্গেট করা হয়েছে তাহলে এই আমরা কি নাম দিতে পারি पॉलिटिकलViolence पॉलिटिकलViolence ইজ पॉलिटिकलলি মোটিভেটেডViolence সংঘের মধ্যে কি पॉलिटिकलViolence পড়ে না মব এর বিভিন্ন সমাজ যেমন ধরুন আপনি একজন ডাকাতকে ধorse ডাকাতকে ধরে এলাকাবাসী ধরে পিটিয়ে মেরেছে এরকম ঘটনা পড়ছেন না একটা কাজের মেকে একজন সিনিয়র সাংবাদিক তার বিল্ডিং থেকে তার বহুতলে ছুঁড়ে ফেলে দিছে অথবা ধরেন আপনার ওই যে আনন্দ ফুর্তি করে পিটায়া আঠাইশে অক্টোবর এই যে জামায়াত এবং বিএনপির উপরে যে লগি বৈঠার তাণ্ডব হয়েছে এটাকে আপনি মব বলতে পারবেন তো মবের একটা পলিটিক্যাল অংশ যেমন আছে একটা নল পলিটিক্যাল এলিমেন্ট আছে কিন্তু রবিবারে যেটা হয়েছে সিম্পলি একটা পলিটিক্যাল মোটিভেটেড জায়গা এখানে আর কোনো এলিমেন্ট নাই এখানে আর কোনো ইস্যু নাই যেটাকে আপনি এখানে পু পুল করতে পারবেন অ্যাকসেপ্ট পলিটিক্যাল রাইভেলরই এই রাজনৈতিক প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা কিভাবে ডিল করবেন এবং এই ঘাটতিটা আছে এখন প্রশ্ন হচ্ছে এটা আপনি প্রশাসনের উপর ডিপেন্ড করবে নির্বাচন কমিশন শেডিউল ঘোষণার পরে যে এই বাড়বে না কমবে আমাদের সাথে যারা কাজ করছেন তারা তো ফেরেস্তানাত তারা প্রতিদিন খাবে আপনি এটা আশা করতে পারবেন তাহলে আপনি আস্থার জায়গাটা আনবেন থেকে যখন আপনি প্রশাসন বলতে পারবে যে না আমরা অ্যাকশন নিচ্ছি আমরা শুধু ঘটনার দিন না আগের দিন বরিশালের প্রশাসনের প্রত্যেককে জানাইছি যে আজকে এরকম একটা ঘটনা ঘটবে আমরা জানতে পেরেছি আপনারা সতর্ক হন তারা গায়ে পরে এই ঝামেলাটা করবে ইনও থেকে শুরু করে ওসি ডিসি এসপি প্রত্যেককে মেসেজ দিয়ে আমি এটা জানাইছি যে আজকে ঘটনাটা ঘটবে কারণ এর আগের দিন মুলাদির একটা জায়গাতে আপনার এই মাননীয় স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টাকে জুম মিটিংয়ে একটা ব্রিজ উদ্বোধন করার কথা সেখানেও বিএনপির একটা অংশ গিয়ে ওখানে ডিসি তারপরে মাননীয় সচিব ছিলেন ওখানকার তাদের সামনে পুরো মঞ্চ চেয়ার টেবিল পুরো প্রোগ্রাম ভন্ডুল করে দিয়ে আসছে ভেঙে তাহলে সেই বাস্তবতায় তার পরের দিনের ঘটনা এটা কিন্তু প্রশাসন কোনো অ্যাকশন নেয়নি করছিলেন সেটা আপনি জানিয়েছেন আগে থেকে তারপরও এই ব্যাপারে আসলে কোনো আপনি কোনো অ্যাকশন এবং তারপরে যখন প্রশাসনের সাথে দেখা করেছি ঘটনার পরেও কিন্তু প্রশাসনের সাথে দেখা করেছি তাদের ভিতরে ন্যূনতম কোনো রিগ্রেট অথবা সিরিয়াসনেস এটা আমি কারো চোখে মুখে দেখি নাই তাহলে আপনি ভোটটা কিভাবে করবেন আমি আস্থাটা কোথায় পাব। এবং তা ইন্টারেস্টিং হচ্ছে যেই ইউনোকে আমি জানাইছি আগের দিন এই ঘটনাগুলো ঘটবে পরের দিন এই দুষ্ট চক্র এই ক্রিমিনাল গ্যাং এই ঘটনাটা ঘটায় গিয়ে সাথে ছবি তুলছে খুবই হাস্যজ্জ্বল অবস্থা এই ছবি আসছে তারা ওখানে গিয়ে আপনার সেইটা দাঁড়ায় ইারায় সবার সাথে খুব সুন্দর করে ছবি তুলছে এবং ক্রিমিনাল গ্যাংগুলোকে আপনি ওখানে দেখতে পারবেন ছবিতে এবং তাদের নেতা বলতেছে এরা কেউ বিএনপির না অথচ সবাই বিএনপির পদস্থ নেতা তাহলে বিএনপি লিডারশিপকে বলবো যে ভাই আপনি কেন এই ক্রিমিনাল গুলোকে পালতেছেন আপনার দরকার নাই তো সিম্পলি মানে একটা প্রয়োজন থাকতে হবে তো এবং বিএনপি নেতৃত্বকে আমরা বারবার আহ্বান করেছি যে ভাই এই দুষ্ট চক্রকে বাদ দিয়ে দেন খুবই ফ্র্যাকশন এদেরকে নিয়ে গ্রামেগঞ্জে হাঁটলে প্রতিদিন আপনার ভোট কমবে ভোট বাড়বে না যে আপনি নিশ্চয়ই শুনছিলেন ব্যাস্টার ফোয়াদের বক্তব্য আর আপনি বলছিলেন যে ধান খেতে পাট খেতে দৌড়ানোর মতন অবস্থা হতে পারে কেন আপনার মধ্যে এই বারবার এই আশঙ্কাটা কেন একটু যদি না আপনি এটাই তো প্রমাণ যে একটা পার্টি পার্টির সাধারণ সম্পাদক বললো টার্গেট কিলিং হবে পঞ্চাশ জন তাকে সাধারণ সম্পাদক বল তিনি তাহলে তাহলে তাকে তার কাছে বলছে তো প্রমাণ আছে তাহলে তাকে জিজ্ঞেস করুক সেটা অ্যাডজাস্ট করুক এক দুই হলো এই যে ধরেন আমি ধরি যে একটা ঘটনা ঘটলো ঈশ্বর দিয়ে একটা ঘটনা ঘটেছে আরো জায়গা ঘটেছে পলিটিক্যাল রাইভেলতে প্রায় দুশো লোক মারা গেছে ইতিমধ্যে ইলেকশনের সময় হবে না কেন এগুলো তো ইঙ্গিত দেয় ইলেকশনের দিন হবে কে জিতবে কে হারবে এর জন্য জিততে হবে হইতে পারে বিএনপি জামাতের কিছু বেল্ট জায়গা আছে সিট আছে সেখানে জিতবে অনেক জায়গায় তো জিতবে না এটা ঠিক ভোট বেশি আছে বুঝলাম কিন্তু যেখানে ধরেন কন্টেস্টের মতো হবে সেখানে তো যুদ্ধ হবে আর এই পুলিশ ইনেকশনে থাকবে ভোট যুদ্ধ ভোট ভোট যুদ্ধ তাতে প্রাণও যেতে পারে প্রান্ত তো যাবেই যুদ্ধ তো আবার বাংলাদেশের যুদ্ধ গ্রামাঞ্চলে তো সরকি বল্লভ এগুলো হয় খালি রিভলভার দেখেন কেন আর সরকি সরকি বোধেন বলছেন ট্যাটার জায়গায় এখন সেগুলো আছে রামদা আছে কত কিছু আছে ব্যবহার করবে যুদ্ধক্ষেত্রে এটা যা ব্যবহার হয় এটা হবে তো হবে কারণ হচ্ছে পুলিশ তখন তাকায় থাকবে আপনি আরমিকের স্ট্রাইকিং ফোর্স আপনি বলেন সে জেলার সদর থাকবে অথবা থাকবে জেলা হেডকোয়ার্টারে থাকবে হ্যাঁ তো এই পুলিশ ইন একশান থাকবে যখন বিএনপি বিশেষ করে আর জামাত বিএনপি জোট এবং জামাত লাগবে তখন পুলিশ এখানে আইবে না আপনি নিশ্চিত এটা বহুবার প্রমাণিত হয়েছে জামাত যেখানে অপকর্ম করে পুলিশ কিছু বলে না এবং গ্রেপ্তারও করে না বিএনপি করলে অপকাপ করলে সেখানেও কিছু পুলিশ করে না তো গুলবান আপনি ইলেকশনে তো যে তার একটা প্রতিযোগিতা শুরু হয়ে গেছে মাস পিডিয়ায় দেখেন না কত কিছু করতেছে কাউকে বন্ধ করার চেষ্টা করতেছে বলতে তো পারে তাকে সরকার থেকে বলতে পারে ওয়ার্নিং দিতে পারে যে আপনি কথা বলতে পারেন না বলতে কাউকে তো ওয়ার্নিং দিচ্ছে না দ্বিতীয় হল লাস্ট আপনি দেখেন বিএনপির পক্ষ থেকে যে পলিটিক্যাল কথা বলা হয় নাই সেটাও শুরু হয়েছে যে একাত্তরে কি করেছে সবাই জানে এগুলো তো আরো আরো এটা তো বলে ইঙ্গিত করে এখন নেতাকর্মী সব জায়গার থেকে বলা শুরু হবে বলা হবে তো এখন যে তো আল্লাহ খোদার নাম সব বলতেছে পূজা টুজা সব জায়গায় জড়িত হয়ে গেছে তো এখন এটা এটা তো কাউন্টার আসবে আপনার যে যে যেভাবে আঘাত আসবে সেভাবে কাউন্টার আসবে ওটার লাস্ট হচ্ছে ইলেকশনের দিন লাস্টের দিন অর্থাৎ দুই দিকেই গরম থাকবে গরম নিয়ে আপনার যাবে পুলিশ ইন অ্যাকশান ফোর্স নাই ও ওর শুনতে শুনতে ধরেন আমি বলি আট কিলোমিটার দূরে আমার ধরেন আমাদের সেন্টার সেক্ষেত্রে তো প্রশ্নবিদ্ধ হবে কোটা নির্বাচন ব্যবস্থাটাই বা নিরাপত্তা না বলা হয়েছে যে যেখানে সংঘাত হবে যেখানে প্রশ্নবিদ্ধ হবে সেই সেন্টার বাদ তিনশো সিটে কয়টা বাদ করবেন কয়টা বাদ করবেন তিনশো সিটের নির্বাচন এটা তো একসাথে হবে আপনার প্রশ্নবিদ্ধ তো অনেক সিটে হবে আমার তো ধারণা এবারে ভোট কিছু জামাতের অক্কের বেড়েছে এটা হিসাবে নিতে হবে জরিপগুলো দেখাচ্ছে হ্যাঁ বিএনপির সামান্য বেশি দেখানো হচ্ছে হয়তো এই জরিপ ধরেন ঠিক এই জরিপগুলো কি আসলে আপনি মনে করেন যে একেবারে পারফেক্ট না না জরিপে একানব্বই সালে জরিপে দেখাই ছিল বিএনপি ফেল কিন্তু দেখা গেল টু থার্ড মেজরিটি একের ফুরা উল্টা সুতরাং সব জরিপে সঠিক এমনটি না কারণ আপনি যারা ফিল্ডে উনি ফিল্ডে কাজ করে আমার তো যোগাযোগ আছে ফিল্ডে কিন্তু অন্য রকম চিত্র জরিপের সাথে অনেকটা মেলে না কারণ আওয়ামী লীগের থাকার সময় আওয়ামী নিজস্ব পকেট আছে জামাতের পকেট আছে বিএনপিরও পকেট আছে আবার এর বাইরে সব জায়গায় বেশ ভোট আছে তো সুতরাং এগুলো তো আছেই ওইভাবেই আছে আমি বললাম না যে সতেরো বছরে একটা বিএনপির লোক পরিবর্তন হয় নাই তারা তো ভোট দিবে তো ভোট তো ওখানে তো জামাতের ভোট হয়তো কয়েক পার্সেন্ট বাড়ছে কিন্তু বিএনপির তো বেশি ভোট হয় নাই যেটা উনি বারবার বলছে তাদের জেতার ক্ষেত্রে তো তাদের পকেটগুলোতে জিতে যাবে নিশ্চিত হয়তো আরও কয়েকটা জিতবে যেহেতু আটটা দল আছে ছোট বড় দল মিলে করছে হয়তো আরও কিন্তু এমনটি হবে না যে বিএনপি হেরে যাবে আমার কাছে এটা মনে হয় না সুতরাং বিএনপির পক্ষ থেকে আমি বলবো তাদের সংযুক্ত হওয়া উচিত উচিত কারণ তারা তো জিতবে তারা এই করে করে ভোট কমাচ্ছে কেন তারা তো জিতবে